বাংলাদেশের জনগণের হৃৎপিণ্ড, কলিজার যেই একটি স্পন্দন বলা হয় সেই মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ে আগুন লাগার পরও আজকে এখন পর্যন্ত নিশ্চিত করা গেল না কারা, কে বা কাদের চক্রান্তে বাংলাদেশের জনগণের হৃৎপিণ্ডে এই মন্ত্রণালয়ের আগুন লেগে তাদের এই নথিগুলোকে পুড়িয়ে দিয়েছে। এত নিরাপত্তার ভিতরেও কিভাবে মন্ত্রণালয়ে, সচিবালয়ে আগুন লেগে নথিগুলো পুড়িয়ে গেল? বাংলাদেশের মানুষের জনমনে একটি প্রশ্ন জেগেছে, তাহলে কারা বা কে কোথায় থেকে এই নির্দেশনার মাধ্যমে আজকে বাংলাদেশের জনগণের যেই স্পন্দন বলা হয়, প্রত্যেকটি জনগণের একটি আস্থাস্থল সেই সচিবালয় কেন্দ্রেতে মন্ত্রণালয়ে আগুন লেগে পুড়ে গেল। এখন পর্যন্ত একটা সুরাহা হলো না, তদন্তের মাধ্যমে জানা গেল না কে বা কারা দোষী। তাহলে বাংলাদেশকে নিয়ে কি বড় ধরনের কোনো চক্রান্ত চলতিছে, যা আদৌ বাংলাদেশের উন্নয়ন হবে নাকি বাংলাদেশ কোনো ঝুঁকির ভিতর প্রতিপন্ন হইতেছে বা বাংলাদেশকে নিয়ে কোনো নতুন কোনো ষড়যন্ত্রের জাল তৈরি করা হয়েছে? আমরা ইতিমধ্যেই যেই বিষয়গুলো সোশ্যাল মিডিয়া থেকে উপলব্ধি করতে পারলাম যে এত বড় একটি মন্ত্রণালয়, যেই সচিবালয়, যেখানে সিকিউরিটি এবং সিসিটিভি ক্যামেরায় আওতাভুক্ত, সেই জায়গাতে কিভাবে কাদের মাধ্যমে আগুন লাগানো হলো, এখন পর্যন্ত তদন্ত এবং সুরাহা হলো না। বাংলাদেশের মানুষের মনে আকাঙ্ক্ষা এবং প্রতিনিয়ত একটি চিন্তা এবং তাদের ভেতরে ভয় কাজ করতেছে যে তাহলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা কি দুর্বল হয়ে গেল? সিসিটিভি ফুটেজ দ্বারা আমরা কি বুঝতে পারবো না যে কোন কালপিটের কারণে বাংলাদেশের জনগণের এত বড় একটি মহামূল্যবান ক্ষতি হয়ে গেল, যা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও আদৌ এ ধরনের কোনো ঘটনা যে সচিবালয়ে ঘটেছে আমার মনে হয় না। কিন্তু যে কয়টা মন্ত্রণালয়ে যে আগুনগুলো লেগে গেছে, যার মাধ্যমে বোঝা যাইতেছে যে বাংলাদেশের জনগণের মহামূল্যবান সত্য এবং তাদের সম্পদ লুটপাট করা এবং তাদের যেই চিহ্নগুলো আছে এগুলোকে মুছে দেওয়া এবং তাদের দাবি দাওয়া যেন তারা না করতে পারে, এই জন্যে পরিকল্পিতভাবেই এই অগ্নিসংযোগ করা হয়েছে। আসুন আমরা বাংলাদেশের জনগণ দেখতে চাই যে কোন কালপিটের কারণে বাংলাদেশের এত বড় একটি ঘটনা ঘটে গেল দুঃখজনক, যে ঘটনার মাধ্যমে সারা বিশ্বের মানুষ শিসাঙ্কার বলতেছে। এই অগ্নিকাণ্ডের সঠিক তদন্ত আমরা আশা করি এবং অচিরেই এই সঠিক তদন্তের মাধ্যমে অরিজিনাল কালপ্রিট, যার নেতৃত্বে, যার চক্রান্তে এই মন্ত্রণালয়ে আগুন লেগেছে, তাকে আমরা কঠিন শাস্তির আওতাভুক্ত হিসেবে দেখতে চাই বাংলাদেশের জনগণ। এই আশা, এই প্রত্যাশাই আমাদের সবার মনে সবসময়ের জন্য বিরাজমান হইতেছে। সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এইরকমভাবে আরও নিত্য নতুন আমরা এই অগ্নিসংযোগ মন্ত্রণালয়ের যেই বিষয়গুলো আছে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।